চুরির হিড়িক পড়েছে শহরে। আবারও জেলার পুলিশ সুপার এবং মহকুমা পুলিশ আধিকারিককে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে একই রাতে পৃথক দুটি বাড়িতে হাত সাফাই করল চোরের দল। নিয়ে গেল নগদ অর্থ, স্বর্ণালঙ্কার সহ দামি সামগ্রী। ঘটনাটি সংঘটিত হয়েছে শুক্রবার গভীর রাতে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন পদ্মপুর এলাকায়।
স্যার।
না না, ও রয়েছে তো, রয়েছে রয়েছে, সব রয়েছে।
জানা গেছে, শনিবার সকালে ধর্মনগর থানায় খবর আসে যে পদ্মপুর এলাকার মধুবাড়ি রোড এবং হরিচাঁদ রোডে পৃথক দুটি বাড়িতে চুরির ঘটনা সংঘটিত হয়েছে। সেই খবরের উপর ভিত্তি করে স্থানীয় থানার ইন্সপেক্টর সুলেমান রিয়াং দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছে দেখতে পান যে মধুবাড়ি এলাকার বাসিন্দা চঞ্চলা তালুকদারের বাড়িতে নির্জনতার সুযোগ নিয়ে চোরের দল হানা দিয়ে নগদ দশ হাজার টাকা, স্বর্ণালঙ্কার সহ দামি সামগ্রী নিয়ে গেছে। অপরদিকে একই এলাকার হরিচাঁদ রোডের রূপক দেবনাথের বসতঘরে হানা দিয়ে নগদ টাকা সহ ছ ভরি স্বর্ণালঙ্কার এবং অন্যান্য সামগ্রী নিয়ে গেছে চোরের দল। এ মর্মে স্থানীয় থানায় পৃথক দুটি মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে বলে জানিয়েছেন ইন্সপেক্টর সুলেমান রিয়াং। তিনি আরো জানান, চোরের দলকে পাকড়াও করতে বিভিন্ন সোর্স সহ স্থানীয় ক্লাবের সহযোগিতা চাওয়া হয়েছে। অপরদিকে ক্ষতিগ্রস্ত বাড়ি মালিক চঞ্চলা তালুকদার জানিয়েছেন, তিনি দুদিন আগে কুমারঘাট এলাকায় আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। শনিবার সকালে তার কাছে ফোন যায় তার ঘরের দরজা ভাঙা। সাথে সাথে তিনি বাড়িতে এসে দেখতে পান ঘরের আলমারির লকার ভেঙে লকারে থাকা স্বর্ণালঙ্কার, নগদ টাকা পয়সা সবকিছু চোরের দল লুটে নিয়ে গেছে। এদিকে সম্প্রতি উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমা এলাকায় চুরির বারবারন্তে আতঙ্কিত সাধারণ জনগণ। অভিযোগ উঠছে পুলিশ সুপার এবং মহকুমা পুলিশ আধিকারিকের দায়িত্ব নিয়েও।
আপনার বাড়িতে আহ, চুরিকাণ্ড ঘটেছে, মানে কি কি নিয়ে গেছে চোর?
দেখেন, আমি তো আসিলাম না, আমি কুমারঘাট গেছিলাম গত মঙ্গলবারে। তো ওইখান থেকে সকালবেলা ফোন গেছে যে আমি আইবার লাগা। তো আমি কইছি কি কি কিতে হইছে? কইছে কয় আইয়া পর। তো আমি আইছি। আওয়ার পরে আমি ফোন করছি ঘরে, আমার পাশে বাড়ি আমার বাবার বাড়ি, বোন তারার কাছে চাবি দেওয়া আসলো। তারপরে বড় আমার বড় বোনে কইছে যে তোর ঘর চুরি হইছে এরকম এরকম, কিটা গেছে তো আমরা জানি না। তো আইসে, আইয়া দেখি আমার গোদরেজের দুইটা গোদরেজের লকার সব ভাঙছে, দরজা ভাঙছে, গ্রিল ভাঙছে, তো শোকেসের লকার ভাঙছে, ভাঙ্গা আমার ক্যাশ টাকা আছিল, হ্যাঁ সব কিছু মিলাইয়া পনেরো হাজার এরকম হইব। আর কিছু আমার গয়নাও নাই। তারপরে ইয়া ছিল, এই সোনা ছিল, আমার চুড়ি, কানের, আমার হাজব্যান্ডেরও ইয়ে আসলো, কিছু পাথর আসলো, স্টোন যেগুলি বিক্রি করে এমেথিস্ট বা চুনি পান্না, এগুলি এগুলিও কিছু নিচে, টাকা পয়সা ক্যাশ এরকম নিছে, ঘরটা এলোমেলো ওই আমি পাইছি আইয়া।
পুলিশ কল করেছিলেন?
হ্যাঁ, পুলিশ কল কল করেছিলাম, তারা এসেছে, তারা এসে রিপোর্ট লিখে নিয়ে গেছে।
আর পদ্মপুর এলাকায় একই রাতে দুই বাড়িতে চুরি, কি বলবেন?
আমরা প্রায় আধা ঘন্টা আগে খবর পাইলাম যে ফতেপুর এরিয়াতে চুরি হয়েছে। তো অ্যাকর্ডিংলি আমরা আইলাম। একটা বাড়িতে চুরি হয়েছিল, চঞ্চলা তালুকদারের বাড়িতে। বাড়িতে বাড়ি খালি আসিল, লোকজন আসিল না। ওইখান থেকে দশ হাজার টাকা, কিছু স্বর্ণের জিনিস ওইগুলা নিয়ে গেছে চোরের দল। এবং আরেকটা বাড়ি চুরি হয়েছে রূপক দেবনাথের বাড়িতে, তালা ভাঙছে, দশ হাজার, এখানেও দশ হাজার টাকা এবং কিছু রূপার জিনিস আনুমানিক ছয় ভরির মতন নিয়ে গেছে। তো আমরা এখানে লোকাল সোর্স লাগাইতাছি, ক্লাবের পোলাবান্দিরে লাগাইতাছি, আমরা ইমিডিয়েটলি চোরগুলারে ধরার চেষ্টা করতেছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।